আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবেগে আত্মহারা হয়ে মানে হ্যাডাম দেখাতে যায়, মানে পুরো এলাকায় আমি দাদা, আমি এটা আমার দাদাগিরি তোমাদেরকে দেখা লাগবে এবং আমি কি হনু তুমি একটু দেখে যাও বা তোমরা দেখে যাও, এরকম একটা পাটপুট নিতে যে তুরাগ অঞ্চলের মুজাহিদুল ইসলাম চৌধুরী নামে এক ব্যক্তি পুলিশের হাতে আটক হয়েছে। আপনারা জানেন, ইসকন বিরোধী আন্দোলনে মানে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে এবং পুরো বাংলাদেশে একটা মহল, একটা গোষ্ঠী ইসকন বিরোধী নিষিদ্ধ করতে হবে এই মর্মে বিক্ষোভ মিছিল করে। আর এই মিছিলে একজন ব্যক্তি, তিনি মানে মুজাহিদুল ইসলাম চৌধুরী, তুরাগ অঞ্চলে বাড়ি, তিনি প্রকাশ্যে একটা দামি মানে রাইফেল উঁচিয়ে মানে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক এবং মানুষকে ভয়ভীতি প্রদর্শনের সর্বোত্তম এবং সর্বাত্মক চেষ্টা করেছে। এটা যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তাকে আবার আশেপাশে টুপি পরা মানুষগুলো বাহবা দিচ্ছে। সন্ত্রাসী ব্যক্তিকে, যারা মানুষের ভেতরে আতঙ্ক সৃষ্টি করতে পারে, তাকে আবার বাহবা দেওয়া, মানে সব কিছু মেলায় এমন একটা বাজে অবস্থা, সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখেছেন যে মিডিয়াতে এটা দেখা গিয়েছে। পরবর্তীতে যখন এটা তুরাগ থানার নখরদর্পণে আসে বা তাদের নজরে আসে, তারা অভিযান চালায়। অভিযান চালিয়ে তুরাগ যে তার যে বাসা, সেই বাসা থেকে মুজাহিদুল ইসলাম চৌধুরীকে আটক করে পুলিশ এবং পুলিশ জানিয়েছে তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী মামলা হয়েছে এবং তাকে হয়তো বা কারাগারে পাঠানো হবে। আর যাই হোক, এখন ঘটনা হলো যে এমন কী বা হয়েছে, মানে উনি মানে আমার মনে হলো, ব্যক্তিগতভাবে মনে হলো যে আমি একটা হনুমান, আমার কাছে লেজ আছে একটা বড়, মানে আমি একটা নামি দামি অস্ত্র নিয়ে ঘুরি, তোদেরকে মানে বেশি বাড়াবাড়ি করলে তোদেরকে অস্ত্রের মুখে গুলি করে মেরে দেবো। মানে এনার মানসিকতা যে নোংরা প্রকৃতির, এবং তিনি যে দেশের স্থিতিশীলতা চান না, দেশে অশান্তি চান, দেশকে ধ্বংস করতে চান, তারই একটা স্যাম্পল তিনি হয়তো বা দেখালেন যে কি একটা বাজে অবস্থার ভেতরে আমরা পড়ে গিয়েছি। মানে মানে কোনো বিচার বিবেচনা বিবেকবোধ কিচ্ছু নেই মানুষের মধ্যে। মানুষ মানে যা খুশি তাই করতেছে। মানে একটা যে সামাজিক শৃঙ্খলা, একটা ক্ষমা প্রদর্শনের যে নমুনা, যে না মানুষকে সুযোগ দেওয়া উচিত বা মানুষকে বোঝানো উচিত, সে বোঝানোর পরিবর্তে সংঘাত, সহিংসতা, এইসবের দিকেই আমরা এগিয়ে যাওয়াকে নিজের মানে সক্ষমতা বলে জাহির করতে সবসময় ব্যস্ত থাকি। এইসব মানুষগুলোরে মানে যে কী পরিমাণ মানে আর কি বলবো, শাস্তি দেওয়া উচিত। বাংলাদেশের সংবিধান অনুযায়ী এদের শাস্তি মানে কঠোর শাস্তি দেওয়া উচিত। যারা কেন এরকম মানে মানুষের প্রতি সহিংসতা, মানুষের প্রতি নির্যাতন নিপীড়নের দিকে ধীরে ধীরে মানুষকে উদ্বুদ্ধ করতে চায়। আজও অস্ত্র তুলছে, কালকে তো বাড়ি থেকে আর একজন রামদা নিয়ে যাবে, আর একজন তাকে কুঠার নিয়ে গেছে, আর একজন চাইনিজ কুড়াল নিয়ে গেছে, আর একজন ছুরি নিয়ে গেছে। মানে এইসব কি? এইসব হলো সন্ত্রাসী কর্মকাণ্ড। মানে মানুষের মধ্যে কোনো সভ্যতার বা কোনো নজির মানুষের ভেতরে নেই। মানুষ এখন মানে আনকালচার্ড বেয়াদবিপনাটাকেই ভদ্রতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এদের শাস্তি হওয়া উচিত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।